তাল জিতে নাও।
দারুণ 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 দারুণ।
চলো বন্ধুরা, তালের শ্বাস খাওয়ার জন্য রসালো তাল জিততে হলে সসপ্যানের উপরে ফ্লিপ করতে হবে।
প্রিয় তালের শ্বাস। করো করো।
চলো ফ্লিপ করো,
এই তো এই জায়গায় তো মরকেস সসপ্যান হবে
হবে না, হবে না, না
চলো চলো ফ্লিপ করো।
হবে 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 হবে।
পড়লে হবে না, বলেছিলাম হবে না।
হয়নি, নিচে পড়লে হবে না, যাও বেরিয়ে যাও। চলো সসপ্যানের উপর ফ্লিপ করতে হবে।
আমার তালের শ্বাস প্রিয়, আমি তালের শ্বাস খেয়েই যাব।
আহা, একটুর জন্য হলো না, যাও বেরিয়ে যাও।
আচ্ছা, পরে শিখে
যে তালের শ্বাস ফ্লিপ করতে পারবে তাকে, আরে জোরদার তালিয়া দিদি।
সুস্মিতার হয়ে যাবে। বলতে বলতেই হয়ে গেছে, বলতে বলতে হয়ে গেছে।
একটা একটা, আহা হলো না।
আরো হবে
চলো আমি দিদিকে একটি তাল কেটে দিচ্ছি প্রিয় দর্শক।
দাও দাও
চলো, আহা চলো চলো দিদি, আরে জিও দিদি, চলো চলো দিদি, তোমার জন্য একটি সুন্দর রসালো তাল।
দাও।
দারুণ দারুণ দারুণ।
প্রচন্ড প্রিয় তালশাঁস।
চলো দিদি বেরিয়ে যাও, নেক্সট এগিয়ে আসো কাকিমা।
কাকিমা নিতেই হবে, নিতেই
সসপ্যানের উপর ফ্লিপ করতে পারলেই তালের শ্বাস।
জানি না
হবে।
চলো,
পারবো কিনা। হবে হবে হবে
হবে হবে হবে।
হবে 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 হবে। আহা কাকিমা, অত ভাবনা চিন্তা করার দরকার নাই, মারো।
বলি বলি আমি।
চলো,
আচ্ছা
করো করো করো।
হবে কাকু, হতেই হবে।
আহা কাকু, চলো চলো এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো।
যাচ্ছ না তোমার
সাধু ভাই,
শান্টু পারলেই কিন্তু তালের শ্বাস আজকে। আহা চলো চলো চল কৌশিক।
ও এবার কৌশিকের পালা।
আমার খুব প্রিয়।
আহা বন্ধুরা, বন্ধুরা তালের শ্বাস খাওয়া অতটা সহজ না, কারণ আমাদের কলকাতায় এই তাল তিনটে শ্বাস হলেই 21 টাকা 20 টাকা দাম।
দাঁড়িয়েছে, বোতল দাঁড়িয়েছে। একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ অনেক দাম।
চলো, এত সহজ না, চলো।
দারুণ দারুণ দারুণ। আবার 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 আবার।
চলো আবার আবার আবার, চলো একটা একটা।
একটাতে তো হয়ে যাবে। খুব টাফ ছিল একটা। আবার
ও হো, চলো দাদা আমি কেটে দিচ্ছি তোমাকে।
একটাই ভালো ছিল। দাও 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 দাও
চলো দাদা, দাঁড়াও একটু কাটতে দাও দাদা, এটা এত সহজ নয় দাদা।
দাও দাও
চলো দাদা, চলো তাল, চলো যাও বেরিয়ে যাও।
দাও, দেখেছি তো একদম দারুণ দারুণ।
চলো দাদা নেক্সট এগিয়ে আসো,
কাকিমা বলছে কর্তা গিন্নি পেয়েছে।
সত্যি তাই কর্তা পেয়ে গেলাম।
চলো এগিয়ে আসো।
যা পিছনে যা।
আহা মা, একটুর জন্য হলো না। চলো চলো সুমি, চলো। একটা। ও হো সুমি, বন্ধুরা সুমিও কিন্তু একটা তাল জিতে নিল।
একটা তো হয়েছে।
কোন জায়গা থেকে কেটে দিব তোমাকে?
একটা তো আমি শিখে খাবো। বড় যাতে শ্বাসটা নরম হয়
আচ্ছা বন্ধুরা বলবে আমি তাহলে ছোট বড় দিচ্ছি বউকে।
না, বড় তো শ্বাস ভালো হবে না।
আরে বন্ধুরা চলো
দারুণ দারুণ দারুণ।
এটা শ্বাস ভালো আছে, নরম শ্বাস।
চলো বেরিয়ে যাও।
ইয়েস।
কাকিমা জিততে পারলেই তাল, ফ্লিপ করতে পারলেই তালের শ্বাস পাবে।
আমার তো হচ্ছে না।
হবে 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 হবে। ওই তো হয়েছে, হওয়া দিয়ে দরকার।
ওহো নিচে হচ্ছে, চলো। ওহো চলো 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 কাকু, আজকাল সুমি সিম্পল হবে খেলা দেখতে নিতে হলে।
ট্রেনারের খেল কি
ওহো চলো চলো এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
হয়েও পড়ে গেল, হয়েও পড়ে গেল, হয়েও পড়ে গেল।
বন্ধুরা আমি কিন্তু তালের শ্বাস কাটার জন্য পুরো রেডি।
হবে হবে, এই তো হয়ে গেছে। না শান্টু, হয়ে গেছে।
চলো
শান্ত হচ্ছিল।
রে, এই দুঃখটা কিন্তু রাখা যায় না, পড়েও পড়লো না।
দুবার একই জিনিস হলো, দুবার একই জিনিস।
একদমই তাই, একদমই তাই।
চলো
তোর হবে না, যা হবে না তোর।
এ সরো তো, কি হবে না, হবে হবে, এই তো এক।
চলো চলো চলো। এক। বন্ধুরা তাল মনে হয় কারো ভাগ্যে নেই।
এইরকম ব্যাড লাক কেন কেন এত ব্যাড লাক?
চলো
তোমরা
আবার দেখি ট্রাই করি।
ব্যাড লাক, Bad luck. চলো চলো।
চলো,
আহা,
কি বাজে হলো।
সুমি সুমি
বৌদি যান, বৌদি যান,
চলো মা এগিয়ে আসো।
মা একটাও পায়নি।
চলো
পেতেই হবে এবার, পেতেই হবে বৌদি।
পেতেই হবে, পেতেই হবে।
দারুন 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 দারুন।
একটা।
দুই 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 দুই।
ইস রে বন্ধুরা,
ঠিক আছে, নেক্সট টাইম।
এইটা এইটা আমার, এইটা এইটা অনেক সময় পর পেলাম।
এইটা চলো চলো চলো, দেবো বন্ধুরা দেবো। ছেলে মাকে কখনো ছোট দিতে পারে না। চলো নিজের হাতে কাঁদি থেকে তাল কেটে দিচ্ছি।
দাও দাও,
এই তো, এই তো মায়ের জন্য। চলো মা চলো।
পুরো শ্বাস হবে এটা তো করছি।
কচি কচি সবই কচি শ্বাস।
চলো,
আরে বাবা, ওহো।
দারুন দারুন দারুন
শ্বাস হয়ে গেছে বেশি।
চলো সুমিকে এবার আর একটা কেটে দেই। সরে যাও সরে যাও।
ভালো দেখে দাও আমাকে একটা।
ভালো খায় বলে কি দুটো নিয়ে যাচ্ছে?
না, আমাকে ভালো দেখে একটা দাও,
চলো দেখি কোথা থেকে কাটবো তোমার জন্য।
বেশি ছোট দিও না।
দারুন, বড় দেখে কেটে দিয়েছে, একদম বড় দেখে কেটে দিয়েছে,
বন্ধুরা তোমরা সবসময় বলো,
সবচেয়ে বড়টা।
বন্ধুরা তোমরা সবসময় বলো বউকে নাকি বেশি বেশি দেই।
না, আমি এটা নেবো না।
দেখো সবচেয়ে ছোট বেকা, কিচ্ছু করার নেই।
কোনো শ্বাসই নাই, কোনো শ্বাসই নেই।
নাও চলে যাও,
এটা খুব ভালো হবে খেতে,
এটা টেস্ট হবে কিন্তু, টেস্ট হবে এটা।
যা আসবে তাই। চলো এটা কচি, যাও পিছনে চলে যাও কাকিমা।
এটা টেস্টি হবে, টেস্টি হবে, টেস্টি হবে। আমার কেন হচ্ছে না?
চলো কাকিমা, চলো চলো একটা।
আর একটা, আর একটা।
ওহো, চলো থেকে আনলিমিটেড কলা ছিঁড়ে নাও।
যাক, একটাই তো পেলাম।
দারুন দারুন দারুন।
চলো শান্টু, আজকে ফ্লিপ করতে পারলি যত কটা ফ্লিপ করবি ঠিক তত কটা কাঁধি থেকে নিজের হাতে কলা ছিঁড়ে নিবি। আহা, হলো না, পিছনে চলে যাও,
পিছনে
তার মানে ভালো
পিছনে চলে যাও।
ভালো খাই না তো।
হয়নি কাকিমা, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে চলে যাও,
যে যত কটা ফ্লিপ করবে তত কটা কলা নিতে পারবে। আহা, হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে যান। হ্যাঁ, গোনো গোনো গোনো।
এক,
1,
দুটোর বেশি হবে না,
2,
হবে না।
3, 4,
3, 4, 3। জোরদার তালিয়া কাকুর জন্য, সে কিন্তু কাঁদি থেকে তিনটে কলা কেটে নেবে। চলো কাকু, তিনটে কলা, বেশি কিন্তু নেবে না, দেখবে কিন্তু কাকু কিন্তু চিটিং করতে পারে।
বেশি কিন্তু নিতে পারবে না।
না না না, একদমই না।
চলো কাঁদি থেকে তিনটে কলা কাকু কিন্তু ছিঁড়ে নিয়ে গেল।
এই দেখো তিনটে।
ব্যাস ঠিক আছে, জোরদার তালিয়া কাকুর জন্য। চলো নেক্সট এগিয়ে আসো। চলো 1, 2, 3,
2, 3। আর হবে না, আর হবে না, আর হবে না।
4 4 4।
চার, চার, কিচ্ছু করার নেই।
আর হবে না, আর হবে না।
চার, পাঁচ, চার, চারটে কলা কাকু।
যদি কেউ অভিশাপ দিয়ে থাকে পিছন দিয়ে, তাহলে কি করে হবে?
চলো কাকু, সুমিকে চারটে কলা কাঁধি থেকে ছিঁড়ে দাও।
আর এটা কাঁঠালি কলা আমি ভালোই খাই,
হ্যাঁ চারটে দিচ্ছি,
চলো, গাছ পাকা কাঁঠালি কলা।
শরীরের জন্য উপকার।
রাজীব দা, আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি গাছ পাকা একদম অর্গানিক কাঁঠালি কলা,
দারুণ দারুণ দারুণ, আমার খুব ফেভারিট এটা।
তোমার দাদা তো ফল পেলে কিছুই চায় না।
একদম।
এই যে চারটে দিয়েছি কিন্তু,
চলো
ঠিক আছে, আমি চারটেই খুশি, চারটে খেয়ে আসি পিছন থেকে।
চলো চলো, নেক্সট দিদি,
তারপরে আবার কলা।
বলো,
একদম গাছ পাকা সার ছাড়া। এক,
হবে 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 হবে।
আহা দিদি একটা, দিদিকে সবচেয়ে একটা ছোট দেখে দাও।
ঘরে শত্রু বিভীষণ।
এই একটা।
চলো
না গো, কেন গো, আমি কাঁঠালি কলা খেতে ভালোবাসি।
চলো এবার আমি দেখি।
ঠিক আছে, চলো রাজীব দা, চলো দেখা যাক রাজীব দা কটা ফ্লিপ করতে পারে।
হ্যাঁ
হবে হবে হবে, করো।
এক,
এক,
1,
একটা তো পেয়েছি, এরকম বলবি না।
দুই,
2,
দুই,
তিন, হবে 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 হবে।
তিন।
আহা দুই। কাকু নিজের হাতে জামাইকে একটা কাঁঠালি কলা খাইয়ে দিতে হবে।
হ্যাঁ
দুটো দুটো পেয়েছে।
দুটো।
এই দুটোই তো,
চলো কাকু কিন্তু বেছে বেছে দিচ্ছে কাকু।
একদম তাই।
চলো চলো, নিজের হাতে খাইয়ে দেবে কিন্তু আজকে জামাই গো।
দাঁড়াও,
জিও, সবাই জোরদার তালিয়া কাকুর জন্য,
বাবা, এটাই তো জামাই আদর।
একদম জামাই আদর। চলো জিও জিও, কেমন খেতে?
বাবা,
আরে শ্বশুর মশাই ঠিকভাবে খাওয়া দাওয়া পারলো না।
ঠিক আছে। আচ্ছা আরেকটা নিয়ে যাও, আরেকটা,
পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
চলো কেমন খেতে দাদা?
ও শ্বশুর মশাই
খুব মিষ্টি, মানে অকল্পনীয়, মানে না খেলে বলে বোঝানো যাবে না, খুব মিষ্টি।
খুব মিষ্টি একদম, গাছ পাকা তো এর জন্য বেশি মিষ্টি।
একদম তাই।
চলো এগিয়ে আসো নেক্সট। শান্টু, কলা ভালো খাস না?
খাই না, সেই জন্যই পাচ্ছি না।
আরে ভালো না খেলে জিতে আরে খাস না খাস, নিয়ে তো চল।
গাছ পাকা কলা খেতেই হবে। হ্যাঁ,
হ্যাঁ,
জিতে পারবি না, জিতে দেখা।
এক,
এক, দুই, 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 দুই,
জিতে গেলাম।
দুই,
তিন।
10টা করলে
লুটে নাও, লুটে নাও, আনলিমিটেড তরমুজ লুটে নাও।
দারুণ।
আজকে যত খুশি তরমুজ খাও। চলো ফ্লিপ করো, যে যত কটা ফ্লিপ করবে তত তরমুজ খাবে।
কাকিমা নিতে থাকো,
চলো
নিতে থাকো, নিতে থাকো,
এক,
নিতে থাকো।
Good luck.
একটা। চলো কাকিমা, এক পিস, এক পিস গরমের মধু তুলে নাও।
বাবা, বড় দেখে, বড় দেখে
চলো চলো, ও চলে যাও, এগিয়ে আসো।
ও বাবা,
যে যত ফ্লিপ করবে তত মধু লুটে নেবে।
নিতে থাকো।
হয়নি, এ কিন্তু ফেলেই
আহা, কি করলা এটা,
কি
দিয়েছে তরমুজ।
কি অবস্থা।
অবস্থা দেখ, এক্সাইটমেন্ট
চলো বেরিয়ে যাও,
এটা কিন্তু
হয়ে
তরমুজ খাওয়ার বেশি লোভ করেছে।
বেরিয়ে গেছে।
লোভে আর হবে না।
যাও, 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 পিছনে যাও। এবার কি আমি?
চলো যত ফ্লিপ করবে তত।
হ্যাঁ তুমি,
এক,
দুই, তিন, চার,
দুই, তিন, চার,
পাঁচ, ছয়,
এই দেখো কাকু পাঁচ, কাকু পাঁচটা তরমুজ, জোরদার তালিয়া ওর জন্য।
পাঁচটা, পাঁচটা।
সবই তো ফাঁকা করে দিল।
চলো চলো 5 পিস বড় বড় দেখে নিয়ে নাও।
আমি তাহলে বড় বড় দেখে 5টা নিয়ে নিই। 1, দুই,
আরে তোমার ওইটুকু পেটে ধরবে?
আচ্ছা, সব চলে গেল।
তাই এটা ছোট নিলাম তিন, আর এটা নিয়ে নিলাম চার, এটা নিয়ে নিলাম পাঁচ।
ওরে বিগ সাইজ ওটা।
ওরে বাবা,
বাবা
কি থালমো ভরে গেল, পরের বার শিখিয়ে
5টা নিয়ে নিল।
এখানে খেতে হবে কিন্তু।
নেবো।
চলো
হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ।
চলো এগিয়ে আসো।
সারাদিন ভাত খাবো না, তরমুজ খাবো।
পারবো কাকু?
এক এক
একটা হয়নি।
কাকু তুমি গোনা শুরু করলে আমি ফেলতেই পারলাম না,
একটা হলো।
চলো নেক্সট।
কি করলা দিদি এটা তুমি?
ট্রেনার যে পারবে না আমি ভাববো কি করে?
কাকু তুমি যতগুলো ফ্লিপ করবে ততগুলো পিস পাবে তরমুজের।
হ্যাঁ তত হলো, ঠিক আছে।
হ্যাঁ
থাকো। এক,
এক। চলো বন্ধুরা, কাকুর কিন্তু নাচ শুরু হয়ে গেছে।
একটাও পাবো না মনে হচ্ছে আমরা।
2,
দুই, বাবা,
3,
বাবা হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
4। এ তো সুমিকে টেক্কা দিচ্ছে। 5,
বাবা
6,
শেষ হয়ে গেল থালা।
7।
এ কি?
চলো চলো চলো।
না হবে না, খেলবো না।
আহারে, 7 পিস। চলো সব ধরবে, সব ধরবে।
তোমার থালায় ধরবে না কাকু সাতটা? সাতটা
চলো
কাকু দুটো কম নাও।
এগুলো ঠিক না কাকু, তুমি সাতখানা নিলে আমরা কি খেলবো বলো তো?
আমাদের জন্য কিছুই তো নেই।
আমরা কিছুই কি খাবো না?
যারা ফ্লিপ পারবে না
আমরা কি
অত খেতে
তারা কি
তরমুজ খাবো না?
পারবে না
কেন তাহলে
ব্যাস কাকু, দয়া করো কাকু, দয়া করো, আর নিও না কাকু, কাকু আর
ব্যাস হয়ে গেল, দেখো হয়ে গেল শেষ।
সব তো বোতলে শেষ করে দিলা।
নিও না।
কাকু আর পায় না, আর পায় না, আর পায় না।
আর নিও না, কত নেই,
ও বাবা,
সাতটা তো
আমরা খাবো না?
আচ্ছা আমি ভাগ করে দেবো জান।
না লাগবে না আমাদের, না আমরা নেবো না তোমার খাওয়া।
বাবা কি ওয়েট, বাবা।
চলো পিছনে চলে আসো, সামনে চলে আসো সান্টু।
এ বাবা মাত্র আর 5টা আছে।
চলো ফ্লিপ করতে পারলে আনলিমিটেড তরমুজ খাবে। চলো। আরে বাবা এক, আরে বাবা 2, আরে
দাদা আর খেলতাম না।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল শেষ।
3, 4, আরে রে 4টা।
আছে দাদা,
একটা আছে।
চলো নিয়ে নাও।
কাকিমা তুমি আর আমি পেলাম না, সব ওরা পেয়ে গেল।
না
1,
ভালো খাইতে ওই জন্য পেলাম।
ছোট নেবো না, বড় দেখেই নেবো।
সত্যি দেখো
2,
একটা রাখ বড় যদি আমি পাই।
3,
বাবা,
আচ্ছা যাও, বড়দের জন্য একটা রাখলাম।
দাদা ভাবে একটা লাস্টে
হ্যাঁ
3,
যদি দয়া হয়েছে, দয়া
সব নিয়ে নিচ্ছে তো।
4।
বাবার প্রতি
পাবে পাবে পাবে।
চলো শোনো, একটা কথা মন দিয়ে শুনে রাখো, যেহেতু তরমুজ মানে মানুষের তুলনায় তরমুজের পরিমাণ এখন কম,
দয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এই তরমুজটা নিতে হলে পরপর 3টে ফ্লিপ করতে হবে। একদম রাজি? কারণ